এটা কার অ্যাক্টিং হচ্ছে একটু বল। এই টুকলি করতিস? ওরটা দেখে টুকলি করতিস?
বন্ধুরা বলো কেমন আনন্দ হলো আজকের?
দারুণ, দারুণ।
দারুণ। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অজানা সৃষ্টি। Good morning everyone. তো আজকে সকালটা বেশ বৃষ্টি বৃষ্টি দিয়েই কাটলো। আজকে হচ্ছে 12ই জুলাই। তো সকালে টিফিনটা আজকে দই চিড়ে দিয়েই সারছি, অবশ্য কেউ আবার জলমুড়িও খাচ্ছে, এই হলো ব্যাপার। তো যাই হোক, এরপরে ভাবছি রান্নায় কি হবে। তো এত যখন বৃষ্টি, দাশুবাবু বলল যে আজকে খিচুড়ি হয়ে যাক। তো দাশুবাবু দেখো বৃষ্টি দেখছে, তবে এখন একটু বৃষ্টিটা একটু কমেছে আগের থেকে, বেলা বাড়ছে তো দেখা যাক বৃষ্টিটা তারপর কমে কিনা। ওয়েদার খারাপ, মন মেজাজ খারাপ, তাই শরীরটাও টলমলো, তাই আজকে দাশুবাবু বসে বৃষ্টি দেখছে। লঙ্কা চেরা চলছে। আর এইদিকে হচ্ছে খিচুড়ি, বৃষ্টি মানেই খিচুড়ি, টকবক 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 করে ফুটছে দাশুবাবুর হাতের খিচুড়ি। তো চলো রান্না হয়নি, তারপর আবার আসছি। Good morning. তোমরা ভাবছো যে এতক্ষণ এত কিছু দেখে ফেলছি আর ইন্ট্রোটাই তো দেওয়া হচ্ছে না, মুখটাও দেখতে পাচ্ছি না। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও চলছি। আমি এখন বলতে গিয়ে গুড মর্নিংটা হঠাৎ মনে পড়লো, আরে এখন তো আর গুড মর্নিং নেই, দেখো ঘড়িটা 1:10 হয়ে গেছে, তো গুড আফটারনুনই হয়ে গেছে। তো যাই হোক, সব কাজই সারা হয়ে গেছে। আসলে আজকে কি বলো, ব্লগটা মানে সকাল থেকে শুরু করেছি, কিন্তু কি বলতো শরীরটা তো সেরকম ভালো নেই, ওই জন্য ধুকছি করছি, কিন্তু ইন্ট্রোটা দিতে আর মানে মনেই ছিল না সত্যি কথা বলতে। এটা ওটা একটু একটু করে শ্যুট করছি, ব্লগটাও কন্টিনিউ করবো কি করবো না ভাবছি। তারপর না, তোমরা সারাক্ষণ বলো রেগুলার ব্লগ দিতে, রেগুলার ব্লগ দিতে, সেটুকুও তো আর করে উঠতে পারি না। তো যাই হোক, এটুকুই তোমাদের, তো সঙ্গে থাকো, দেখা যাক। আর দেখেইছো আমার আজকে দাসবাবু খিচুড়ি করছে, যেন কার থেকে যেন একটা শিখেছে, ভুলে গেলাম কার একটা খিচুড়ি দেখে শিখেছে কি সোয়াবিন পনির কী সব দিয়ে ঠিক খিচুড়ি। তো যাই হোক, সেটাই রেডি করছে। আমি আজকে করিনি কিছু, আমি এদিকে ঘরদোরের কাজ এসব করেছি, কাঁচা ধোয়া এসব। আর আমার দাসবাবু আজকে খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছে, তো রেডি হয়ে গেছে। তো চলো খিচুড়ির ফাইনাল লুকটাও একটু তোমাদের দেখিয়ে আনি। চলো, মেয়ে টেস্ট করে দেখছে কেমন হয়েছে, বাবা রেঁধেছে।
বাড়িতে কিন্তু ওই সব।
চলো পুরোটা, চলো ফাইনাল লুকটা দেখাই। এই খেয়ে বোঝা যাবে কেমন হয়েছে। মেয়ে তো বললো ভালোই হয়েছে, যাক যা হয় তাই ভালো, তবু কর্তাবাবুর হাতের জিনিস তাই না বলো। তো চলো খাবো যখন দেখাবো। সাজুগুজু করেছি, ভাবছো এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? হ্যাঁ যাচ্ছি ভালোবাসার টানে, ভালোবাসার টানে, ভালোবাসার আকর্ষণে একটু যাচ্ছি ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরুই বটে অবশ্য অবশ্য। চলো দেখতে থাকো, আর কিছু এখন বলবো না, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি, অলরেডি লেট হয়ে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি জানতে হলে তো সঙ্গে থাকতে হবে না। ততক্ষণ আমি বেরোই, গাড়ি ধরি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে আবার পরে, আসছি।
ও ওখানে চলে গেছিস? আমরা সব কেনাকাটা করছে রে।
ওরা উপরে উঠে গেছে,
যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, না ওই যে বিল করছি।
এসেই আগে কেনাকাটায় দাঁড়িয়ে পড়েছি, সব কেনাকাটা করতে দাঁড়িয়ে পড়েছি আগে।
না না, হয়ে গেছে, হয়ে গেছে, সব লাইন দিয়েছে অনেক। এই ওরা ফুড কোর্টে চলে গেছে।
ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি অনেক দিন পর সবাই মিলে ঘুরু ঘুরু করতে। চলো, আমরা কতদিন পর মিট করলাম বল, সত্যি কথা, কতদিন পর মিট হলো আবার। সেই দেবযানীর মেয়ের বিয়েতে হয়েছিল, তারপর আজকে আবার এতদিন পর। এখন এই হ্যাঁ শাশুড়ি কর,
পালিয়েছিস?
এখন বাবা শাশুড়ি গণ, তোর ছোটটা কত বড়? এটা কার অ্যাক্টিং হচ্ছে একটু বল।
শর্মিষ্ঠা অঙ্কে ভালো ছিল।
কার অ্যাক্টিং হচ্ছে এটা বল।
এই ও ভিডিও করছে কি? শর্মিষ্ঠা অঙ্কে ভালো ছিল। শর্মিষ্ঠা নিজেই জানে না। ছবি তুলছে না কিছু না। না না, আমার থেকে ভালো ছিলি। পাস করে অঙ্কে ভালো ছিল। আমার থেকে ভালো ছিল মানে অঙ্কে কোন লেভেলে বাবা?
এই টুকলি করতিস? ওরটা দেখে টুকলি করতিস?
বন্ধুরা তো দেখতেই পেয়ে গেছো, আমরা কিন্তু একদম আনন্দে আত্মহারা। বন্ধুরা মানেই তো না, তাই অক্সিজেন যেন নেওয়া। তো কতটা মজা করছে তোমরা দেখতেই পেয়ে গেছো। আমরা কিন্তু বয়সটা একদমই ভুলে গেছি আর ছোটবেলায় ফিরে গেছি।
এখন খাওন দাওন, এতক্ষণ গাল গপ্প হয়েছে, ছবি তোলা হয়েছে, এখন খাইতে আইছি। এই কি খাচ্ছি দেখিনি, ধাক্কা খাবি। সুস্বাগতম, এসে গেছি। সুস্বাগতম, ট্যাং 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 ট্যাং, সুস্বাগতম,
এই তোর জায়গায় বসে পড়েছে, নিয়ে তুলো। চল চা নিয়ে আসি।
সুস্বাগতম। এই দাঁড়া, এগুলোর আগে ছবি তোলা হবে।
হ্যাঁ,
ট্যাং ট্যাং।
এর সাথে শর্মিষ্ঠার কেকটা হলে ভালো।
হ্যাঁ, এই কি গরম রে, আর সঙ্গে মোমো।
তোর কেকের খুব সুনাম শুনলাম।
এই সত্যি কেকটা কবে খাওয়াবি তুই বল? এই কি রে, রাখ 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 রাখ, কিছু হবে না, এই তো জায়গা করে দিচ্ছি, রাখ রাখ রাখ। হবে? ওরা অত বড় নয় রে, হবে রে। আরে ওখানে কেক নেই, কেক হলে চেপে যেত।
এই চাটা মুখে দে আগে।
এই চাটা খাতো। এই হ্যাঁ,
না প্রচন্ড গরম আছে, গরম আমি খেতে পারি না।
এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পেয়ে গেছো, হাসি মজা ফটো সেশন সবই হলো। তো পেট পুজোটাও তো দরকার, তো আমরা এবার শুরু করে দিয়েছি পেট পুজো। তবে পেট পুজোর সাথে সাথে কিন্তু মজাটাও চলছে সঙ্গে সঙ্গে। তো আমরা যে শাশুড়ি হয়েছি সেটা আর কে বলে, কারণ আমার এক বন্ধুর মেয়ের কিন্তু অলরেডি বিয়ে হয়ে গেছে। তো সেখানে আমরা শাশুড়িগণই হয়ে গেছি। তো সেই সব নিয়েই আর কি ফাজলামো চলছে, কারণ মোটামুটি কয়েকজনের বেশ আমাদের ছেলেমেয়েরা বড় বড়ই হয়ে গেছে এবং বিয়ের উপযোগ্যাই হয়ে গেছে। তো সেই জন্য আমাদের বয়সটা কিন্তু বেড়েছে যে অনেকটাই, সেটা আমরা ভুলেই গেছি। আমরা কিন্তু ফিরে গেছি সেই স্কুল জীবনে, যেরকম আমরা টিফিন পিরিয়ডে টিফিন ভাগ করে খেতাম শেয়ার করে। তো সেই রকমের জায়গাটা এসে গেছে। সবাই দেখো টানাটানি করছি, খাবার দাবার নিয়ে মজা করছি, এই করতে করতেই চলছে। আর আশেপাশে একটুখানি তোমরা যদি দেখতে পাও, দেখো সবাই কিন্তু গুলগুল গুলগুল চোখে তাকিয়ে আছে। এই দেখো, এ বলছে ক্যামেরাটা আমার দিকে ঘোরা, ও বলছে আমার দিকে ঘোরা, এই দেখো টুকি মারছে আরেক বন্ধু। এই সব হচ্ছে আমাদের রগর, আর চলছে গপসপ। তো যাই হোক, খাওয়া দাওয়াও তার সঙ্গেই চলছে। কিছু সময়ের জন্য যেন আমরা সেই ফিরে গেছিলাম স্কুল জীবনে। তো যাই হোক, যারা আমার নতুন ভিউয়ার্স আছো, পুরনো ভিউয়ার্সরা তো মোটামুটি চেনোই অনেককে, তো নতুন ভিউয়ার্সদের জন্য বলছি, এরা হচ্ছে আমার স্কুল জীবনের ছোটোবেলাকার বন্ধু। তো তাদের সঙ্গে অনেক দিন পর আজকে আবার একটা মিট আপ হলো। ওই দেখো চা ঢেলে ফেলে দিচ্ছি, কি সব রগড় করছি, কি যে পাগলামো করছিলাম ওইটুকু সময়। তো ভগবান, এই দেখো ক্যামেরার মুখে চায়ের কাপটাকে বসিয়ে দিচ্ছে, দেখছো কি বদমাইশিটা করছে। এই রকমই চলছিল আমাদের সেই ছোটোবেলার মতো যেন যেরকম ছিলাম।
আচ্ছা, এবার একটু পরিচয়গুলো করে দিয়ে যা, নামগুলো বল।
আমাদের পরিচয় আগেই আছে। হ্যালো নবনীতা,
দেবযানী, তোকে চেনে কেউ না?
হাই রূপা,
শর্মিষ্ঠা, সুমিতা, সুমি।
ওই গাড়িটাতেই আছে শর্মিষ্ঠা।
আমরা এসেছি অনেক দিন পর, আমরা এসেছি অনেক দিন পর আবার মজা করতে, হুল্লোড় করতে। খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে জমিয়ে মজা। এই তাকাবি, তোকে তাকা, চটপট তাকা।
টাকা টাকা
তো বন্ধুরা বলো কেমন আনন্দ হলো আজকের?
দারুণ দারুণ।
দারুণ। আরো বন্ধুরা এধার ওধার হয়ে গেছে, এই গাড়িতে আমরা চারজন আছি। তো চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো আজকের আর এবার বাড়ির পথে সবাই, বাড়ি গিয়ে আবার যে যার ফ্যামিলিতে যে যার মতো। তো চলো আবার এরকম দেখা হবে একদিন কোথাও একটা আবার। তো ততক্ষণের জন্য আজকের মতো টাটা, বাই বাই করি। আবার চলো টাটা।
বন্ধু, আমার মতো তোমাদেরও ছোটোবেলার বন্ধুদের সঙ্গে এখনও যোগাযোগ আছে কার কার? কমেন্ট করো কিন্তু, আমার জানতে খুব ইচ্ছে করছে যে আমার মতো কারা কারা আছো এরকম ছোটোবেলার বন্ধুদের সঙ্গে কিছুক্ষণের জন্য অক্সিজেন নিতে পারো। তো কমেন্ট করো কিন্তু প্লিজ, ঠিক আছে? আর যেসব বন্ধুদের এখনও ছোটোবেলার বন্ধুদের সঙ্গে যোগাযোগ নেই, তো তারা খুঁজতে বেরিয়ে পড়ো চটপট, বন্ধু চল রোদ্দুরে বলে।
তো বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বলছে 7:30। পৌঁছেছি কিছুক্ষণ হলো বাড়িতে। তো আজকের বেশ সারাদিনটা ভালোই কাটলো, কিন্তু সকাল থেকে ভীষণ মন খারাপ ছিল। এমনিতে তো মনটা খারাপই, তারপরেও আবার কি বন্ধুদের সঙ্গে মিট আপ, একবার ভাবছি যাবো কি যাব না, কারণ
শরীরটাও ঠিক সাথ দিচ্ছিল না। তো তাও আবার যাওয়ারও ইচ্ছে রয়েছে, কারণ এখানে একটা ভালোবাসা, বন্ধুত্ব, সেই টানটা একটা লোভনীয় না। তো শরীর সাথ না দিলেও মনটা কিন্তু উসখুস উসখুস করছিল, বন্ধুদের সঙ্গে যাব না, যেতে পারবো না। আবার তার সঙ্গে দেখছি ওয়েদারটাও সকাল থেকেই উঠে দেখছি বৃষ্টি পড়ছে। তো সেই জন্য মনটাও খারাপ হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে এরকম, যেতেও পারবো না। সকাল থেকে গ্রুপেও দেখছি সব এরকম, কিরে যাওয়া হবে, যাওয়া হবে, যাওয়া হবে, এরকম সব কথা। তা এবার আর সব বন্ধুরা বলছে যতই ঝড় তুফান যাই আসুক আমরা যাবই, আজকে আমরা মিট করবো। কতদিন পর আমরা আজকে বন্ধুরা আবার সবাই মিট করছি, কারণ অনেক দিন সবারই সুযোগ সুবিধা হয়নি বলে আমরা বন্ধুরা সবাই মিলে আবার মিট করতে এরকম পারিনি। তো যাই হোক, সেই জন্য তো আজকে যখন হয়েছে আবার এরকম আকাশটাও করছে, এই করে সবারই মন খারাপ অল্প বিস্তর করে। আর তার সঙ্গে তো আমারও চলছে কিছুদিন ধরে নানান রকম প্রবলেম। তো যাই হোক, এইসব করে আমিও এবার ভাবছি কি করব কি করব, শরীরটাও ঠিক সাথ নেই। মেয়ে বললো, মা ওয়েদার যখন বেলায় দেখছি ওয়েদারটা পরিষ্কার হয়েছে। তো মেয়ে আসার পর বলছে, মা দেখো ওয়েদারটা যখন পরিষ্কার হয়েছে, যাও যাও চলে যাও, দেখো মনটা ঠিক আবার ঠিক হয়ে যাবে। তো সেই মনে করেই চটপট করে সেজে গুজে <laughs> বেরিয়ে পড়েছিলাম। তো সত্যি প্রাণ ভরে যেন অক্সিজেন নেওয়া হলো অনেক দিন পর। তোমরা এতক্ষণ দেখেই নিয়েছো সব বন্ধুরা মিলে কতক্ষণ আড্ডা, কত মজা, কত কিছু হলো। মানে এমন কি মানে আমরা যে বসে আড্ডা মারছি, চতুর্ধারে মানে লোক তাকিয়ে আছে, দেখছে। মানে আমাদের যে মেয়ের বয়সী যারা সব মেয়েরা সব ছেলে মেয়েরা যে ওখানেও সবাই রয়েছে, আমরা যে এখানে গেছিলাম আড্ডা দিতে যে ক্যাফেতে, তো সেখানে যাই হোক মলে, সেখানে সবাই তাকিয়ে আছে। মানে আমরা এতটা মজা করছি, এতটা উৎফুল্ল আমরা, এতটা ভেতর থেকে আমাদের আনন্দ, হই হই নানান রকম আনন্দ মজা, তো সব মিলিয়ে মিশিয়ে মানে এটাও খুব ভালো লাগছে আমাদের। আর ওরাও দেখছি মানে সেই সব ছোট ছোট ছেলেমেয়েরাও তাকিয়ে আছে আমাদের দিকে গুলগুল চোখে, যে আমাদের মার বয়সীরা দেখো তারাও কীরকম আনন্দ করছে, মজা করছে, ছোটবেলার বন্ধু সবাই বুঝতে পারছে। তো এই হলো গল্প। সত্যি আজকের দিনটা খুব ভালো গেল। তো আমাদের এই হাসি মজাক দেখে তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে। তো লাইক শেয়ার কমেন্ট করবে কেমন লাগলো। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট করি। দেখা হবে আবার একটা নতুন সকালে, নতুন ভোরে, নতুনভাবে। তো ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো গুড নাইট করি। Sweet dreams, love you all, tata.